চালু না কইরা আপনি ওই মুহূর্তে কিছুটা সময় চুপচাপ থাকেন আর পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়েন আমার সাথে আস্তাগফিরুল্লাহ, নিম্নে 70 বার পাঠ করবেন। এই যে আপনি জোহর পর্যন্ত কাজ করলেন, আসর আর মাগরিব পর্যন্ত কাজ করার শক্তি আবার আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। এটা কোরআন বলছে, সত্যি কথা কোরআন বলতেছে।
কোরআন বলছে, কোরআন বলতেছে।
ছাত্র ভাইয়েরা পড়তে পড়তে এসএসসি পরীক্ষা দিবে, বাংলা সাবজেক্টটা পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছে, ইংলিশ পড়বে, তো খুব খারাপ লাগতেছে ছেলেটার।
ছাত্র ভাইয়েরা পরীক্ষা দিবে, ক্লান্ত হয়ে গেছে, ইংলিশ পড়বে,
এই ইংলিশ সাবজেক্টটা খোলার আগে আপনি বাস পড়েন 70 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আগে আপনি
এর মানে আপনি শরীরে এনার্জি আনতেছেন, এনার্জি। বাংলা পড়তে পড়তে আপনার এনার্জি শেষ, এবার ইংলিশ পড়ার জন্য এনার্জি প্রয়োজন। মাদ্রাসার ছাত্র ভাইয়েরা এক কিতাব তাকরার করাইতে করাইতে মুকাররির সাহেবের অবস্থা বড় খারাপ। একটা তাকরার করানোর পর 1 মিনিটের জন্য বিরতি দেন, সবাই ইস্তেগফার পাঠ করেন। পাঠ করার পর আবার যখন ইংলিশ সাবজেক্টটা ধরবেন, তাকরা করার জন্য আরেকটা কিতাব আপনি শুরু করবেন। আল্লাহর কসম, কোরআন বিশ্বাস করেন, আপনার শরীরে আল্লাহ শক্তি দান করে দিবেন। এই জন্য ইস্তেগফার সকলে পাঠ করা দরকার আছে না নাই? আল্লাহর নবীর আগে কোনো গুনাহ নাই, পরে কোনো গুনাহ নাই। এই নবী বলেন ইন্নাহু লা ইউগানু আলা কলবি, আমার অন্তরে মাঝে মাঝে গুনে ধরে। কে ধরে? নবীজি বলেন আমার অন্তরে গুনে ধরে, অলসতা আসে। আসলে তো আসে না, নবী আমগরে বুঝায়। নবীজি বলেন অলসতা দূর করার জন্য লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতা মাররা, আমি ডেলি আল্লাহর দরবারে 100 বার ইস্তেগফার পাঠ করি। কয়বার? আর জোরে বলেন কয়বার? সবাই দুই হাত উপরে তোলেন, আবার নামান, আবার উপরে উঠান, আবার নামান। ঘুম চইলা গেছে। এবার বলেন নবী কয়বার ইস্তেগফার পড়তেন? আর জোরে বলেন কয়বার? যেহেতু আমগো এত গুনাহ নাই, সেহেতু আমগো এত পড়া দরকার নাই। কি বলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রতিদিন হাজার হাজার হাদিসের কাজ করতাম। এই কাজ করার পরেও 12,000 বার ইস্তেগফার পাঠ করতাম। কয় হাজার বার? 12,000 বার ইস্তেগফার পাঠ করতাম আবু হুরায়রা। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা ফি লিসানি যারাবুন আলা আহলি, আমার মেজাজটা মাঝে মাঝে আমার বিবির উপর খারাপ হয়ে যায়, আমার ছেলের উপর মেজাজটা খারাপ হয়ে যায়। এরকম আপনাদেরও হয়, মাঝে মাঝে বিবির উপর মেজাজ খারাপ হয়।
বিবি ফোন দেয়, রাতে 12টার দিকে বাসায় আসতেছেন, ওই মুহূর্তে ফোন দিয়ে এমন একটা কথা কয়, ওই মুহূর্তে কয়, একটা কাজ করেন সালমার বাপ, আসার সময় ওই জিনিসটা নিয়ে আইসেন। ইতিমধ্যে আপনি ঘরে ঢুকতে বাকি আছে আর সামান্য সময়, মেজাজটা আপনার বড় খারাপ। ওই মুহূর্তে হাত গুটান আর বলেন, আইসা নে, আজকে তোর খবর আছে। আগে কইতে পারলি না, 12টা বাজে তুই বললি ওই জিনিসের প্রয়োজন। হযরত হুযাইফা বলেন, আল্লাহর নবীর কাছে আমি গেলাম, যাওয়ার পর বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার জবানের অবস্থা এমন, মাঝে মাঝে আমার মেজাজ খারাপ হয়, আমার বিবির উপর মেজাজ খারাপ হয়ে যায়, আমার সন্তানের উপর আমার মেজাজ খারাপ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ওই মুহূর্তে আমি কি করতে পারি? আল্লাহর নবী ঔষধ শিখায়া দিলেন, তাস্তাগফিরুল্লাহ 70 মাররা, তুমি 70 বার ইস্তেগফার পাঠ করবা, এরপর বিবিকে শাসন করবা, সন্তানকে শাসন করবা। এই শাসনের মধ্যে আল্লাহ ভরপুর বরকত দান করে দিবেন। এই জন্য আমাদের মেজাজ যখন খারাপ হয়, বিবির কাছে যাওয়ার আগে কয়বার ইস্তেগফার পাঠ করব? সকলে বলেন। 70 বার পাঠ করার পর বিবিকে যাওয়ার পর যখন শাসন করবেন, এটার মধ্যে ফায়দা আছে। আর যদি আপনি ইস্তেগফার পাঠ না করে যান, ওই মুহূর্তে বিবির উপর আপনার মেজাজ বড় খারাপ হয়ে যাবে। কইতে কইতে মুখ দিয়া তিন কথা বের হয়ে যাইতে পারে, তুই এক, তুই দুই, তুই তিন বলে ফেলতে পারেন। মেজাজ খারাপ হওয়ার কারণে হয় কি হয় না? এই জন্য মেজাজ যেন খারাপ না হয়। বলেন তো, মেজাজ খারাপ হইলে মেজাজ ঠান্ডা করব কয়বার আস্তাগফিরুল্লাহ পাঠ করব? তাহলে 70 বার ইস্তেগফার পাঠ করতে রাজি আছি না নাই? আমরা ওয়াদা করি দৈনন্দিন হুজুর ঘুমানোর আগে 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করব, রাজি আছেন কিনা? কয়বার? সকলে বলেন কয়বার? আরেকটা আমল, ইমাম সাহেব যখন সালাম ফিরায়, ডান দিকে ফিরাইলেন, বাম দিকে ফিরাইলেন, বাম দিকে সালাম ফিরানোর পর আমরা উঁচু আওয়াজে, হালকা উঁচু আওয়াজে বলবো, বলেন আল্লাহু আকবার। তাহলে পরীক্ষা করি, ইমাম সাহেব আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এক সালাম ফিরাইলাম, দ্বিতীয় সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মোটামুটি হালকা আওয়াজে বলবেন, এরপর নিম্ন আওয়াজে তিনবার বলবেন, বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তিনবার নিচু আওয়াজে বলবেন, ইস্তেগফার মুখ দিয়ে বলবেন, আর মনে মনে বলবেন, আল্লাহ, এশার নামাজ তুমি যেইভাবে পড়তে বললা ওইভাবে আমি পড়তে পারি নাই। মনে মনে বলবেন, আল্লাহ, তুমি যেইভাবে নামাজের হুকুমটা করলা ওইভাবে আমি রুকু সেজদা করতে পারি নাই। মুখে ইস্তেগফার, মনে মনে আল্লাহর কাছে অনুশোচনা। মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই যে মনের ভিতর আল্লাহর কাছে আপনার একটা ছোট হওয়া ভাব, মুখে বলতেছেন ইস্তেগফার, নামাজের মধ্যে ছোটখাটো ভুল ভ্রান্তিগুলা আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহ আপনার নামাজ কবুল করে নিবেন।
মনে থাকবে না আমলটা? তাহলে দুই সালাম ফিরানোর পর হালকা উচ্চ আওয়াজে কি? নিম্ন আওয়াজে কয়বার কি পড়বো? আস্তাগফিরুল্লাহ। এবার আসেন, ইস্তেগফার পাঠ করার অর্থ হলো দোয়া করা, ক্ষমা প্রার্থনা করা। ক্ষমা প্রার্থনা করবো কার কাছে? আল্লাহর কাছে। যখন ক্ষমা প্রার্থনা করবেন, এক নাম্বার নিজের জন্য, দ্বিতীয় নাম্বার এই মা বাবার জন্য। ইব্রাহিম নবী শিখায় দেয়, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, আল্লাহ তুমি আমারে মাফ করো, আমার মা বাবারেও তুমি মাফ করো। নূহ নবী শিখায় দেয়, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, এ আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমার মা বাবাকেও তুমি মাফ করো। মা বাবার জন্য ক্ষমা চাইবেন। যাদের মা নাই, বাবা নাই, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমার কবরওয়ালা বাবাকে তুমি মাফ করে দাও। এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদিল মুমিনি ফি কবরিহি। আল্লাহ সাথে সাথে ইমানদারের কবরে একটা মর্যাদা বাড়ায়া দেয়। ইমানদার সাথে সাথে আল্লাহকে বলে, আল্লাহ, এই মুহূর্তে কেন কবরে আমার মর্যাদা তুমি বাড়াইলা? আল্লাহ জবাব দিয়ে দেয়, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোর সন্তান এই মাত্র মসজিদের কোণার মধ্যে বইসা তোর জন্য বলছে, আল্লাহ তুমি আমার বাবারে মাফ করে দাও। এই বলার কারণে আমি সাথে সাথে তোর একটা মর্যাদা বাড়ায়া দিলাম। দৈনন্দিন যদি আপনি আপনার বাবার জন্য 100 বার বলেন, আল্লাহ আমারে মাফ করো, আমার বাবারে তুমি মাফ করে দাও, 100 মর্যাদা আপনার বাবার কবরে আল্লাহ বাড়ায়া দিবেন। তাহলে এক নাম্বার নিজের জন্য ক্ষমা প্রার্থনা করা।